আচ্ছা দেখো, এখানে কিছু সংখ্যা আছে, এগুলো ইংরেজিতে। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, ওদিকে তাকাও, ওয়ান টু থ্রি ফোর আছে। আর এই যে এখানে আছে এগুলো সব গোল গোল চিহ্ন দেওয়া আছে। যটা এখানে সংখ্যা তটা এখানে ফুটি ফুটি দেওয়া থাকবে, এগুলো মেলাতে হবে তোমাদেরকে। তো মিষ্টু, প্রথমে তুমি সিক্স বার করো, সিক্স কোথায় আছে?
সিক্স এইট
সিক্স, আচ্ছা ওটা সিক্স, ভালো করে ধরো সিক্সটা সোজা করে। হ্যাঁ, এবার সিক্স ফুটি গণো, গণো ফুটিগুলো গণো,
এক দুই তিন চার পাঁচ ছয়।
ওয়ান টু করে গণো।
One two three four five six
সিক্সটা মিলিয়ে দেখো, মিলিয়ে রাখো এক জায়গাতে, এক জায়গাতে রাখো। হ্যাঁ, এবার তুমি এইট মেলাও,
eight.
Eight গণো আগে,
এক দুই তিন চার
ওয়ান টু করে।
one two three four five six seven eight.
হ্যাঁ, বসাও ওখানে, রাখো এক জায়গাতে, ঠিক আছে। ঋতু দেখাও টেন, আগে টেন দেখাও আমাকে। এবার টেন ফুটি, টেন গোল গোল কোথায় আছে দেখাও
কাকে বলছো?
ঋতুকে।
One two three four five six seven eight nine ten.
Ten, বাস মিলিয়ে রাখো। হুম, বাস। অনুরূপ দেখাও টু, টু বার করো অনুরূপ, টু ফুটি দিচ্ছ কেন ওকে? ওকে করতে দাও।
One two
হ্যাঁ মেলাও, মিলিয়ে রাখো। সোনিয়া ফাইভ বের করো, ফাইভ, ফাইভ কোনটা? কিচ্ছু বলে দেবে না কেউ। ফাইভ ফুটি গণবা আগে, হচ্ছে কিনা ঠিক আমি দেখবো।
one two three four.
হ্যাঁ ফাইভ মিলিয়ে রাখো ওখানে, সামনে রাখো। আচ্ছা এবার জুই দেখাও, জুই তুমি বার করো নাইন, আগে নাইন ফুটি বার করো, কোথায় আছে নাইন ফুটি? গোল গোল ফুটিগুলো নাইন কোথায় আছে? তোমার দিচ্ছ কেন ওকে? ওকে গুনতে দাও। মেলাও নাইন, গণো ওয়ান টু করে, ওয়ান টু করে গণো,
এক দুই তিন চার পাঁচ। One two three four five six seven eight nine.
বাস মিলিয়ে রাখো। তোমার দিকে সোজা করো, নাইন সোজা করো, সোজা হয়নি নাইন। হ্যাঁ এবার হয়েছে নাইন। আচ্ছা দীপিকা দেখাও সেভেন,
Seven
seven কোনটা? I seven গণো, ওয়ান টু করে গণো।
এক দুই তিন চার one two three four five six seven.
সেভেনের সঙ্গে সেভেন মেলাও, উল্টো হলো, সোজা করো। হুম, ঋতু দেখাও ফোর,
One two three four.
হুম, মিলিয়ে রাখো, এখানে রাখো, এখানে। হুম, আর কি থাকলো? আর মিষ্টু দেখাও three.
Three.
হুম, three.
One two three.
হ্যাঁ, ওইখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো। বাস, অনুরূপ দেখাও সিক্স। সিক্স মেলাও। হ্যাঁ হয়েছে, বাস হাততালি দাও সবাই, সুন্দর হয়েছে।